যেখানে অজু প্রয়োজন সেখানে অজু করতে হবে, নামাজের জন্য হোক, কোরআন স্পর্শ করার জন্য হোক, অথবা তওয়াফ করার জন্য হোক, এই কাজগুলোতে অজু লাগে। অজু ছাড়া নামাজ পড়া যায় না, অজু ছাড়া কোরআন স্পর্শ করা যায় না, তেলাওয়াত মুখস্থ করা যায়, আর অজু ছাড়া কি করা যায় না, তওয়াফ করা যায় না বাইতুল্লাহর। এই তিন জিনিস, এগুলোতে অজু আবশ্যক। এখন এই জায়গাগুলোতে তায়াম্মুম তখনই করা যাবে যখন অজুতে মানুষ অপারগ হবে, অজুর কোনো অপশন থাকবে না, অনেক দূর পর্যন্ত কোনো পানি নেই, যেটুকু আছে কোনো রকম খেয়ে বাঁচার মতো, তাহলে সে তায়াম্মুম করতে পারে। এখন শীতের কারণে, আপনার অ্যাজমা রোগের কারণে, ঠান্ডাজনিত রোগের কারণে যারা অজু করতে অসুবিধা হয় তারা তো গরম পানিতে অজু করতে পারে না। আজকাল গরম পানি তো সব জায়গায় কম বেশি করার ব্যবস্থা আছে, আর কিছু না হোক একটা ফ্লাস্ক কিনে সে ফ্লাস্কে তো আপনি গরম পানি ভরে রাখতে পারেন, ওটা মিশে অজু করলেন। গিজার যদি নাও থাকে, আপনার যদি পানি গরম করার অপশন নাও থাকে, এটুকু অপশন তো একজন গরিব মানুষ ব্যবস্থা করতে পারেন। তাহলে গরম পানিতে অজু করলে তো কারোর অসুবিধা হওয়ার কথা না। যদি কারোর গরম পানিও টাচ করার মতো না, হাত ভাঙা, পা ভাঙা, অপারেশন হয়েছে, ব্যান্ডেজ দেওয়া, পানি লাগানোই যাবে না, তাহলে তার জন্য তায়াম্মুমের অপশন আছে। কিন্তু এই যে ঠান্ডাজনিত কারণে তায়াম্মুম শুরু করে দিবেন, এত সহজ না বিষয়টা। বিষয়টা তখনই আপনি করতে পারবেন যখন অজু করার সকল অপশন আপনার কাছে বন্ধ হয়ে যাবে।